একটি বিমান মাঝ আকাশে প্রচণ্ড টার্বুলেন্স বা ঝাঁকুনির কবলে পড়লে একজন যাত্রীর মৃত্যু হয় এবং আরও অন্তত ত্রিশ জন আরোহী গুরুতর আহত হন। এবার তীব্র ঝাঁকুনিতে আহত হওয়া এসব যাত্রীদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে সিঙ্গাপুর এয়ারলাইন্স। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে সংস্থাটি। সিঙ্গাপুর এয়ারলাইন্স জানিয়েছে, বিমানের ঝাঁকুনিতে যেসব যাত্রীরা সামান্য আহত হয়েছিলেন তাদের দশ হাজার মার্কিন ডলার দেওয়া হবে। অন্যদিকে যেসব যাত্রীরা গুরুতর আহত হয়েছিলেন তাদের তাৎক্ষণিক প্রয়োজন মেটাতে পঁচিশ হাজার ডলার অগ্রিম দেওয়া হচ্ছে। এছাড়া ওই বিমানের যাত্রীদের এই ধাক্কা সামলে উঠতে ঠিক কী পরিমাণ অর্থ লাগবে তা নিয়ে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছে সংস্থাটি। অবশ্য ঠিক কতজন যাত্রীকে ক্ষতিপূরণের এই অর্থ দেওয়া হবে সে বিষয়ে তারা এখনও কোনো জবাব দেয়নি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
গত একুশে মে মাঝ আকাশে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে হঠাৎ প্রচণ্ড টার্বুলেন্স বা ঝাঁকুনির ঘটনায় এক যাত্রী নিহত এবং শতাধিক যাত্রী আহত হয়। বিমানটি লন্ডন থেকে সিঙ্গাপুরে যাওয়ার কথা থাকলেও এই ঘটনার পর থাইল্যান্ডে জরুরি অবতরণ করতে হয়। তখন বিমানটিতে দুশো এগারো জন যাত্রী এবং আঠারো জন ক্রু ছিলেন। বিমানটি দ্রুত উপরে ও নিচে ওঠানামা করে, এমনকি মাত্র চার দশমিক ছয় সেকেন্ডের মধ্যে প্রায় একশো আটাত্তর ফুট নিচে নেমে যায়। ফলে যারা সিট বেল্ট পরেনি তারা বিমানের ভেতরে উঠতে থাকেন এবং চারপাশে ধাক্কা লেগে আঘাতপ্রাপ্ত হন।